আমি সবসময় এমন করি, রান্নাবান্নার আগে হচ্ছে সব কিছু কেটে কুটে জোগাড় করে তারপরে নিই। তার মাঝখানে আবার আমার হঠাৎ করে মনে হয়ে গেছে কারেন্টের তো বিয়া, কারেন্ট তো ঘন ঘন যাচ্ছে আসতেছে, আমি ভাত বসাই দিব। তারপরে আমি হচ্ছে ভাতটা বসিয়ে দিয়ে রান্নাঘরে চলে এসেছি আবার। তো এখানে রান্নার জন্য পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু সুন্দর মতো দিলাম, দিয়ে এখন হচ্ছে করলাটাকে দিয়ে দিচ্ছি। এখন এটা আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে সকাল সকাল রান্না বান্নার ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের সাথে। আজকে আমি যেটা রান্না করব সেটা হচ্ছে করলা ভাজি আর হচ্ছে কচু শাক ভর্তা করব, ঠিক আছে? তো রান্না বান্না শুরু হয়ে গেছে আমার। সকালে নাস্তা খাওয়ার পরে আমি শুরু করে দিছি রান্না বান্নার প্রস্তুতি। তো এখানে হচ্ছে সব কিছু কেটে নিলাম, কেটে নিয়ে এখন আমি হচ্ছে সব ধুয়ে নিব, ধুয়ে পরিষ্কার করে তারপরে হচ্ছে রান্নাবান্না শুরু করবো। আর আমার কাছে মনে হয় সবসময় হচ্ছে আপনার কেটে বেছে ধুয়ে সব কিছু জোগাড় করে নিয়ে রান্নাঘরে গেলে খুব সহজেই রান্নাটা কমপ্লিট করা যায়। এই যে আমার ধোয়া শেষ, এখন হচ্ছে আমি রান্না শুরু করব। এখানে করলা ধুয়ে নিছি, আলু ধুয়ে নিছি, পেঁয়াজ মরিচও কাটা শেষ, কচু শাকও পরিষ্কার করে নিছি। তো আলু দিব করলার সাথে, কারণ করলার সাথে আলু দিলে হচ্ছে খুবই ভালো লাগে। তো এখানে করলা আলু সব কিছু পরিষ্কার করে নেওয়া শেষ, এখন আমি হচ্ছে রান্না করব। আর আমি সবসময় এমন করি, রান্নাবান্নার আগে হচ্ছে সব কিছু কেটে কুটে জোগাড় করে তারপরে নিই। তার মাঝখানে আবার আমার হঠাৎ করে মনে হয়ে গেছে কারেন্টের তো বিয়া, কারেন্ট তো ঘন ঘন যাচ্ছে আসতেছে, আমি ভাত বসাই দিব। তারপরে আমি হচ্ছে ভাতটা বসিয়ে দিয়ে রান্নাঘরে চলে এসেছি আবার। তো এখানে রান্নার জন্য পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু সুন্দর মতো দিলাম, দিয়ে এখন হচ্ছে করলাটাকে দিয়ে দিচ্ছি। এখন এটাকে আস্তে আস্তে ভাজি করতে করতে লাল হয়ে যাবে। রান্নাঘরে এত পরিমাণের গরম, গরমের জ্বালা সহ্য করতে না পেরে বাইরে চলে আসছি। বাইরে এসে বাইরের আবহাওয়া দেখতেছি আর একটু ঠান্ডা খাইতেছি, কিচ্ছু করার নাই। মেয়েদের রান্নাঘর ছাড়া কোনো বুদ্ধি নাই, কিন্তু রান্নাঘরেও থাকতে হবে, আবার বাইরের আবহাওয়াও খেতে হবে। তো কি আর করার, বাইরের ওয়েদারটা দেখতেছিলাম, প্রচণ্ড গরম। আবার চলে আসছি রান্নাঘরে। রান্নাঘরে এসে করলা ভাজিটা উল্টে দিচ্ছি ভালো করে, ভালো করে উল্টে পাল্টে দিয়ে তারপর হচ্ছে আবার ঢেকে দিব, কারণ এটাকে হচ্ছে আমার একদম সম্পূর্ণ লাল করতে হবে। তো করলা ভাজি এদিক দিয়ে হতে থাকে, এদিক দিয়ে আমি হচ্ছে আমার যেগুলো হচ্ছে কাপ, তারপর হচ্ছে যেগুলো টুকিটাকি প্লেট বাটি বের হয়েছে ওগুলো ভালো করে ধুয়ে নিব। এগুলো ধুয়ে নিয়ে তারপরে হচ্ছে আবার করলা ভাজির কাছে। করলা ভাজি এখন হচ্ছে একদম লালে লাল হয়ে গেছে, কারণ লাল করে ভেজে নিছি। আর এদিকে ঘেমে আমার অবস্থা খারাপ। তো খুবই দ্রুত আমি রান্নাঘর থেকে যেভাবে বের হয়ে যেতে পারি, এজন্য হচ্ছে আবার কচুটা বসে দিলাম তাড়াতাড়ি করে, কারণ রান্নাঘরে থাকা যাচ্ছে না, এত পরিমাণের গরম। খুবই দ্রুত আমি কাজগুলো শেষ করব, বিশেষ করে রান্নার কাজগুলো। তো রান্নার জন্য এখন হচ্ছে আমি কচুটা বসাই দিচ্ছি। এমন অবস্থা হয়েছে আমার যে কড়াইতে কচু আটতেছিল না, তারপরে ঢেকে দিলাম যে দেখি কি হয়। তারপরে দেখেন কতটুকু হয়ে গেছে। তারপরে আমার কমপ্লিট হয়ে গেছে কচু ভাজাটা।
এবার হচ্ছে কচু ভর্তার জন্য পেঁয়াজ মরিচটা ভালো করে ভেজে নিব। আমি ভেজে পাটায় বেটে তারপরে ভর্তাটা করি, ঠিক আছে? তো এখন হচ্ছে আমি লাল লাল করে ভেজে নিব। তারপরে হচ্ছে আমার রান্না শেষ। এখন হচ্ছে আমার রান্নাঘর থেকে বের হয়ে যাওয়ার পালা, করলা ভাজি, পেঁয়াজ মরিচ ভাজা আর কচু। তারপর হচ্ছে এখন রান্নাবান্না শেষ করে আমার এখন ছুটি। তারপরে ভাবলাম যে সব কিছু পরিষ্কার করে একবারে বের হয়ে যায়, কারণ রান্নাঘরে আর আসতে মন চাচ্ছে না। তো সব কিছু পরিষ্কার করে এখন আমি চলে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে থাকে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। আর যত বেশি পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন তত বেশি ভালো হবে, ঠিক আছে? তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।